নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি ডিম আর বেগুনের একটি খুবই লোভনীয় নাস্তার রেসিপি। এটা বাচ্চারা খুবই ভালোবাসবে যদি বাচ্চাদের টিফিনে বানিয়ে দেওয়া যায়। তো দেখো, আমি বেগুনগুলোকে এখানে গোল গোল করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ডিমটাও ভেঙে নিয়েছি একটা বাটিতে। তো এবার ডিমটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নেব চামচের সাহায্যে। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো আমি দেখো ডিমটাকে ভালো করে সুন্দর করে ফেটিয়ে নিলাম। এবার আমি এই কেটে রাখা বেগুনগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে মানে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। বেশ গোলমরিচের গুঁড়োটা দিলে বেশ ঝাল ঝাল হবে আর বাচ্চারা খেতেও খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটু হলুদ এক চিমটে। এবার দিয়ে দেবো এই 1.5 চামচ মতো চালের গুঁড়ি। তো এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে আমি মেখে নেবো। আর একটু দিয়ে দেবো এখানে ডিম, তাহলে বেশ ভালো করে মাখানো যাবে। মানে চালের গুঁড়িটা আছে তো, তাহলে বেগুনের মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে লেগে যাবে। তো ভালো করে হাত দিয়ে চেপে চেপে আমি লাগিয়ে নেবো মশলাগুলো বেগুনের মধ্যে। আর এই নাস্তাটা ছোট বড় সবাই খেতে ভালোবাসবে, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। আর সকাল বিকেলে নাস্তার জন্য এটা তোমরা খেতে পারো। তো দেখো আমি ভালো করে হাত দিয়ে বেগুনের মধ্যে মশলাগুলোকে লাগিয়ে নিলাম সুন্দর করে। ডিমটা দেওয়া এই কারণে, যেহেতু চালের গুঁড়ি আছে, ডিমটা দিলে বেগুনের গায়ে মশলাগুলো খুব সুন্দর করে লেগে যাবে। আর বেশ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, বেশ ঝাল ঝাল হবে। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারো। তো আমি গোলমরিচ গুঁড়োই দিলাম। আর এইদিকে দেখো তো একটু থাক মাখানোর পরে, তো এইদিকে আমি দেখো বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে টোস্ট বিস্কুট আছে ওটাও বাড়িতে গুঁড়ো করে নিতে পারো। তো এবার আমি এই বেগুনগুলো মশলা তো লাগানোই আছে, এবার এই বেগুনগুলো আমি একবার করে ডিমের মধ্যে কোট করব আর এই বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেবো ভালো করে সুন্দর করে। তো প্রথমে দেখো বিস্কুটের মধ্যে কোট করে নিলাম। তো এবার একবার ডিমের মধ্যে চোবাবো, যে বাটিতে আমার ডিমটা আছে। তো বন্ধুরা, আমার যেহেতু ছোট ছোট বেগুন ছিল বলে আমি দুটো বেগুন নিয়েছি। তোমাদের যদি বড় বেগুন হয় তাহলে তোমরা একটা বেগুনেই করতে পারো। একটা বেগুনে, বড় বেগুনের একটা ডিমেই যথেষ্ট। তো আমার যেহেতু ছোট ছোট বেগুন ছিল বলে আমি দুটো বেগুন নিয়েছি। তো এই দেখো এবার এরকম করে সুন্দর করে সমস্ত বেগুনগুলোকে আমি এরকমভাবে কোট করে নেব, একবার ডিমে চুবিয়ে আর একবার এই বিস্কুটের গুঁড়োতে দিয়ে। তো ভালো করে সুন্দর করে কোট করে নেবো বিস্কুটগুলো দিয়ে।
তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় সমস্ত বেগুনগুলোই আমার কোট করা হয়ে গেল। আর এই নাস্তার রেসিপিটা যদি বাচ্চাদের টিফিনে স্কুলে বানিয়ে দিতে পারো তো খুবই ভালো, বন্ধুরা খুবই ভালোবাসবে। যদি বাচ্চারা বেগুন খেতে চায় তাহলে। অনেক বাচ্চাই বেগুন ভালোবাসে না, কিন্তু তারাও এই রেসিপিটা দেখবে খুব ভালোবাসবে। যারা ভালোবাসে না তারাও খুব ভালোবাসবে। তো দেখো আমার এখন সব বেগুনগুলোই কোট করা মোটামুটি হয়ে গেল। তো এই দেখো সব আগে আমি কোট করে নিয়েছি সমস্ত বেগুনগুলোকে। এবার আমি একটা গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দেবো রাইস অয়েল। তো একটু তেলটা গরম হোক। তো দেখো তেল গরম হয়ে গেছে। এবার একে একে কোট করা বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো খুব আঁচ বাড়িয়ে দেবে না, হালকা আঁচেই এই বেগুনগুলোকে ভাজবে, মানে মিডিয়াম আঁচ রেখে দেবে গ্যাসে। তো আমার সব বেগুনগুলোই ধরে গেল। এখানে যটা বেগুন ছিল 7 পিস বেগুন আছে আমার এখানে। তো দেখো আমি 7 পিস বেগুনই এখানে একসাথে ভেজে নিচ্ছি। যেহেতু আমি ফ্রাই প্যান বসিয়েছি তাহলে অনেকগুলোই ভাজা হয়ে গেল একসাথে। তো এবার একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আর একটা পিঠ আমি উল্টে দেব। তো দেখো কত সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। সব বেগুনগুলোকে এবার এক এক করে উল্টে দেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর তোমরাও বাড়িতে এই রকম এই বেগুন আর ডিমের নাস্তার রেসিপিটা বানিয়ে খাবে বন্ধুরা, আর বাচ্চাদেরকেও খাওয়াবে, দেখবে সবাই খুবই ভালো বলবে। আর খেতেও খুবই টেস্টি হয় বেগুনটা। ওপর থেকে হয়ে যাবে ক্রিস্পি আর ভিতরে একদম নরম তুলতুলে। তোমাদেরকে আমি দেখাচ্ছি লাস্ট অবধি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো আমার সমস্ত বেগুনগুলোই এখন উল্টে দেওয়া হয়ে গেল। এবার আর একটা পিঠ ভালো করে হয়ে যাক ভাজা। যেহেতু এখানে ডিম দেওয়া আছে বন্ধুরা, ওই জন্য একটু ফেনা ফেনা হচ্ছে তেলটা, তো কোনো অসুবিধা নেই। আর এই রেসিপিটা একটু তেল বেশি দিয়েই ভাজতে হয়, কারণ হচ্ছে নইলে ভালো করে ভাজা যাবে না বেগুনটা, আর লাস্টে তেলটা থেকে যাবে, তখন অন্য কোনো রান্নাতে তেলটা ব্যবহার করা যাবে। তো আবার আর একটা পিঠ উল্টে দিলাম। এরকম করে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে চারিদিকটা ভেজে নিতে হবে।
তো দেখো আমি আবারও আর একটা করে পিঠ উল্টে দিলাম। তো এবার কিন্তু আমার পুরো ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। তোমরা চাইলে এটা টিস্যু পেপারের মধ্যেও তুলে নিতে পারো, তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা শুষে নেবে। তো দেখো আমার একদম ডিম বেগুনের নাস্তার রেসিপি রেডি বন্ধুরা। তোমরা এটা গরম ভাতের সঙ্গেও খেতে পারো, খুবই ভালো লাগবে। লুচি রুটি পরোটা যার সঙ্গে খাবে ভালো লাগবে, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারো বানিয়ে। তো বন্ধুরা দেখো একদম রেডি আমার ডিম বেগুনের নাস্তার রেসিপি। তো কেমন শব্দ উঠছে দেখো, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম তুলতুলে। তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো দেখো আমি কেটে দেখাবো একটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে ডিম বেগুনের নাস্তার রেসিপিটা? যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো একটা বেগুন কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম। খুব গরম তো ওই জন্য আমি হাত দিতে পারছি না। দেখো ভেতরটা নরম আর ওপরটা একদম ক্রিস্পি। তোমাদেরকে শব্দটা তো শোনালাম। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো।